আমি দোয়া লইয়া গিয়া দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নাকি। মা যারা কবরে শুয়াইছ, বাবা যারা কবরে শুয়াইছ, একটা লোক উঠে যাবা না, একটা লোক নড়বা না। সবাই মিলে আমরা মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। তার আগে একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর কোরআনের মাদ্রাসা দোয়া করে দেন, এই কোরআনের মাদ্রাসার জন্য হুজুর আমি নগদ ইনশাল্লাহ শরিক হইলাম, দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা। একটা লোক পাঁচটা হাজার টাকা আছেন নগদ, নগদ আবার করেন, আবার করেন, মাশাআল্লাহ পাঠাই দেন। কি নাম? আল মামুন। আব্বা আম্মা আছেন? আম্মা আছেন? আল মামুন এক নম্বরে চাওয়ার সাথে সাথে আল মামুন নগদ পকেট থেকে বের করে দিয়েছে পাঁচ হাজার। আব্বা নাই, আম্মা দুনিয়াতে আছেন। ও মামুন, আমারও আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। বাবা নাই, বাবা বলে ডাক দিতে পারি না। আমি জানি না রে কার আব্বা নাই, আমি জানি না রে কার আম্মা নাই। দুই নাম্বার, একটা লোক লাভ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, আমিও নগদ দিয়ে দেব পাঁচ হাজার টাকা। পাঁচটা হাজার টাকা একটা লোক পারবেন? পারবেন? আল্লাহ ঢেলে দেবে। ভাই বসেন বসেন, আপনি এটা উঠছেন কেন? এই শুধু শুধু মাহফিলটার ক্ষতি করতে আছে, মাদ্রাসার দুইটা টেহা উঠতে আছে, হ্যাঁ সহ্য হয় না। আপনি দোয়া না করবেন, আপনি সহ্য না হইলে মাদ্রাসা চলবো? মার্শাল্লাহ, আল মামুন নগদ পাঁচ হাজার পাঠাই দিছে। আর কেউ আছেন? পাঁচ হাজার, পাঁচ হাজার। জনব মাজহারুল ইসলাম আমার ভাই, উনি দিলেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিও।
মিজানুর রহমান সাল্লা বাসা।
মিজানুর রহমান সাল্লা বাসা, আমার আদরের মিজান, উনিও দিলে দিলেন নগদ পাঁচ হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। হ্যাঁ, জহিরুল ইসলাম নগদ দিয়ে দিল পাঁচ শত টাকা।
জহুরুল ইসলাম
বলেন মারহাবা।
ভাই দেরি না, কয়েক মিনিট সময় নবীর ঘর মাদ্রাসায় দেবেন। আমরা ইব্রাহিম খলিল ভাইকেও দেব না, আমাকেও দেবেন না, দেবেন নবীর ঘর মাদ্রাসায়। আল্লাহ কপাল খুলে দেবে। কে আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার দেব, আমি এক হাজার দুই হাজার দেব। দেরি করাইয়েন, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসছেন, সারাদিন চাকরি করার পরে এখন শরীরটা আরাম চাই, এটা আমিও বুঝি। আবার আট ঘন্টা সফর করে আপনাদের এখান পর্যন্ত আসা লাগছে, আবার যাওয়ার সময় আট ঘন্টা না লাগলেও পাঁচ ছয় ঘন্টা তো মা, তারপরে আবার নরসিংদী আসা লাগবে। জমা না হইলে আমি যাইতাম না, কোনো এক জায়গায় থেকে যেতাম, কিন্তু আমার কষ্ট আপনাদের চাইতে অনেক বেশি। সুতরাং দয়া করে একটা লোক উঠেন না, পারলে দিবেন, না পারলে না, দয়া করে উঠেন না, ক্ষতি করেন না, ক্ষতি করেন না। আরেক ভাই নাম বলতে চায় না, আমার আরেক ভাই দিল পাঁচশো, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টপ টপ করে দিয়ে দেবেন, দেরি করাবেন না। নবীর ঘর মাদ্রাসায় আল্লাহ যেন কপাল খুলে দেয়, সবাই কনা আমি। কে আছেন যে হুজুর আমি ইনশাল্লাহ একটা হাজার টাকা দেব? নাই, এক হাজার টাকা। আজকাল কেউ টাকা মনে করে এক হাজার? একটা হাজার টাকা দিবেন। কে আছেন দাঁড়ান তো একটু। নাই,
ওনার বাচ্চা মারা গেছে, দোয়া চাইছে।
বাচ্চা নাই, বাচ্চা ইন্তেকাল করেছেন, দোয়া চায়, বাচ্চার নামে দিল পাঁচশো টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও। এক হাজার টাকা চেয়েছি। মাস কি নাম? সিদ্দিক ভাই, মাশাআল্লাহ, মন দিয়ে কথা শুনেছে, চোখের পানি ছেড়ে দিয়ে খেলেছে। আমার সিদ্দিক ভাই নগদ দিলেন এক হাজার টাকা, বলো মারহাবা। দেরি করেন না, পটপট দেন। এক হাজার পাঁচশো কেউ টাকা মনে করে না। সিদ্দিক ভাই এক হাজার দিয়েছেন। একজন তার মায়ের জন্য পড়তেন, একজন তার মায়ের জন্য দোয়া চায়। হ্যাঁ, তাওহিদ ভাইয়ের আম্মা অসুস্থ, উনি দিয়েছেন মায়ের নামে এক হাজার টাকা। রহমত আলী ভাই পাঁচশো টাকা। আসমা, হ্যাঁ, রাসেল ভাই দিয়েছেন এক হাজার টাকা। ভাই দেরি করার দরকার নাই, থাক এখানে থাক, দেরি করাইয়েন না, একটু সময় দেন, উঠেন না কেউ, দয়া করে মাদ্রাসার ক্ষতি করেন না। আপনি দিতে পারেন না, আপনি দয়া করে আমিন আমিন করেন, যে দেবে তার সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি একটু সহযোগিতা করেন, কয়েক মিনিট বসেন, আমি এই কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেব। দোয়াটা না নিয়া কেউ যাবেন না। আমি গুনাহগার, কিন্তু মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল। আপনি দোয়াটা নিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, জোনায়েদ, উনি দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছ। জাবেদ ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আরেক ভাই দিলেন পাঁচশো টাকা। ভাই সবাই মিলে একটু একটু দিলে তো হয়ে যায়। পাঁচশো টাকা, এক হাজার টাকা কোনো টাকা মনে করে কেউ? হ্যাঁ, কেউ টাকা মনে করে? একটু দেন, আল্লাহ কপাল খুলে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না, আল্লাহর রাস্তায় দেবেন। কত টাকা কতভাবে খরচ করেন? পাঁচশো আর এক হাজার টাকা কেউ টাকা মনে করে? এই যারা ভিতরে দু একজন ঢুকেন, যারা দিতে চায় ওইখান থেকে নিয়ে নেন, সবগুলো বলার দরকার নেই, আল্লাহ দেখতেছেন। সবাই আমরা আরও কিছু ছেলে দাঁড়ান, যারা মাদ্রাসার ভলেন্টিয়ার আছেন তারা সবাই মিলে যান। জি, একটা লোকও খালি থাকবেন না, অনুরোধ। আপনি দশটা টাকা দেবেন, অন্তত যেন বলতে পারেন যে আমি খালি হাতে দেই নাই। মনির হোসেন ভাই, ওনার আম্মা নাই, উনি দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা। উঠেন।